সাঁইথিয়া তালতলা মোড়ের অস্থায়ী ফেরিঘাট মেরামতির কাজে হাত লাগালো সাঁইথিয়া পৌরসভার জেসিবি। বেশ কয়েকদিন থেকে বন্ধ রয়েছে সাঁইথিয়া তালতলা মোড়ের অস্থায়ী ফেরিঘাট। তবে সাধারণ মানুষের কথা মাথায় রেখে আজ অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে ময়ূরাক্ষী নদীতে জলের স্তর কমতেই সাঁইথিয়া তালতলা মোড়ের অস্থায়ী ফেরিঘাট মেরামতির কাজে হাত লাগালো সাঁইথিয়া পৌরসভা। মূলত গত বৃহস্পতিবার ও শুক্রবার দুদিনের টানা বৃষ্টিপাতের পর ময়ূরাক্ষী নদীতে শুক্রবার রাতে আচমকায় ছাড়া হয় জল, যার ফলে ময়ূরাক্ষী নদীর উপর ভেঙে যায় একাধিক অস্থায়ী ফেরিঘাট। ঠিক একইভাবে শুক্রবার রাতে ভেঙে গিয়েছিল সাঁইথিয়া তালতলা মোড়ের অস্থায়ী ফেরিঘাট, যার ফলে যাতায়াতের সমস্যা হচ্ছিল নদীর দুই প্রান্তের মানুষের। তবে আজ অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে ওই ভাঙা অস্থায়ী ফেরিঘাট মেরামতির কাজে হাত লাগালো সাঁইথিয়া পৌরসভার দুটি জেসিবি। মঙ্গলবার বিকেল 6টা নাগাদ দেখা গেল দুটি জেসিবিতে করে ফেরিঘাট মেরামতির কাজে হাত লাগিয়েছে সাঁইথিয়া পৌরসভা। তবে কত তাড়াতাড়ি ফেরিঘাট মেরামতি হয় সেটাই এখন দেখার।